Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা করছো তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। ঘর থেকে স্টার্ট করে যাচ্ছি, দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাবু স্কুলে চলে যাচ্ছে, ওর সাথে চলে যাব। চল দোকানে গিয়ে কথা হবে এবার। এই দেখো চলে যাচ্ছি, চলো দেখতে পাচ্ছ, এই দেখো যাচ্ছি, সকলে যাচ্ছি। এই যে ছাগল বসে আছে। পায়ে হেঁটে হেঁটে যাওয়া আমার প্রতিদিনের মতো একই কাজ, একই রকম ব্লগ। তোমরা দেখে দেখে বোর হয়ে গেছে তাই না? কি করবে আর আমরা মানে কোথায় যাব, কি করব, নতুনত্ব আমি কিছু বুঝে উঠতে পারি না। তার জন্যই যেটুকু ঘরে করি রিয়েল, একদম সত্যি সত্যি যেটা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, বুঝতে পেরেছো?
এই দেখো চলে এসেছি দোকানে, দেখতে পাচ্ছ, একটু দেখিয়ে দিলাম। আর আমি এবার কাজে লেগে পড়বো, কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি। এই দেখো বসে বসে গেলাম। এই যে ব্রেকফাস্ট করব এবার, অনেকক্ষণ পর ব্রেকফাস্ট করছি, প্রায় এগারোটা বাজতে গেছে, এখনও এগারোটা হয়নি, কিন্তু এবার হয়ে যাবে, মানে মোটামুটি পৌনে এগারোটা হবে। আমি চা নিয়েছি আর দুটো আলু ভরা পরোটা আজকে ব্রেকফাস্ট হবে। এই দেখো খেতে বসে পড়েছি, কাস্টমারও আসছে, পেছন দিকে দিয়ে যাচ্ছে ভেতরে, আমি এখানে বসে বসে খেয়ে নিই, কিছু করার নাই। একটু না দেখালেও তোমরা বুঝতে পারবে না, ওই জন্য তোমাকে দেখাতে হচ্ছে। আর লোকের সামনে সব কিছু দেখাতেও পারছি না, বড্ড লজ্জা করে। আমরা গ্রামের মেয়ে তো, গ্রামের বউ, বড্ড কষ্ট হয় লোকের কথাকে। তখন দুটো রুটি খেয়েছিলাম, এখন দেখো ডিম সেদ্ধ ব্রেকফাস্ট করে নেব। চলো হাফ বয়েল করেছি, তিন তিনটে রয়েছে, তোমার দাদা ভাই দেড়টা, আমি দেড়টা খেয়ে নিয়েছি। আর খেয়ে নেওয়ার পর দেখো বসে গেছি বাঁধাকপি নিয়ে, সেটা বাঁধাকপিটা কেটে নেব, আলু কেটে নেব, এগুলো একবার রেডি করে নিই, তারপরে আবার ফিরে আসছি। চলো এই দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার তাহলে সবজিটা বসিয়ে দিই। আলুও কেটে নিয়েছি। রান্না প্রায় একদম শেষের দিকে। এখানে দেখো ডাল, এখানে আলু রয়েছে, আরও মাখবো আর মেখে নিয়েছি আলু, আলু মাখা সবজি যেটা হয়েছে সেটাও দেখাচ্ছি। ডাল অনেকটাই শেষ হয়েছে, এখানে ফুলকপিটাও অর্ধেক শেষ হয়ে গেছে, এখানে আলু ভাজাও দেখো শেষ হয়েছে অর্ধেক। তারপর দেখাচ্ছি এখানে চাটনি, দেখেই বুঝতে পারছো সব অর্ধেক অর্ধেক শেষ হয়ে আসছে, আর যেগুলো আবার করলাম সেটাই শুধু রয়েছে। দেখো বাঁধাকপিটা শুধু ঘরে একটুখানি একজন খেয়েছে বলে রয়েছে, এখানে চিকেনটা রয়েছে। চলো এবার খেতে দিয়ে দিই, খেয়েও নিই, তারপরে আবার ফিরে আসছি। ঘরের ভাতও হয়ে গেছে, আর দোকানের ভাত আজকে দুবার নেমে গেছে। শীতকাল বলে বারবার করে করতে হয়, নইলে একদম ঠান্ডা হয়ে যায়। এখানে দেখো একজন খেতে এলো, এটা হলো হাওয়াই লাড্ডু, খেলেও ফস্তানি না খেলেও ফস্তানি। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো ওয়েদারটা, একটু রোদ উঠেছে আজকে, বেশ ভালো লাগছে। তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছি। আর আমি দেখো ওই পাতাতে নিয়ে নিয়েছি ভাত, একটা পাতা নষ্ট করবো কেন বলো তো। ডাল নিয়েছি, আমি পাতা ডাল খেতে পছন্দ করি বলে উপর উপর নিয়েছি। আলু মাখা, বাঁধাকপি সবজি, চাটনি আর চিকেন। চলো তাহলে খেয়ে নিই, বড্ড খিদে পেয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা, কখন যে কমবে এই ঠান্ডাটা না, বাপরে কি কষ্ট। সর্দি লেগে গেছে আমার ঠান্ডাতে দোকানে এসে। এই যে তোমার দাদাভাইকে বলেছিলাম সকাল সকাল যে আমি দেড়টা ডিম ভাল লাগলো না, আরেকটা খাবো বিকেলবেলা করে, তোমার দাদাভাই তাই জন্যই করে দিল। আর আমি ডিম সেদ্ধটা খেয়ে নিই, হাফ বয়েল ডিম সেদ্ধ খেতে বেশ ভালো লাগে। চলো এগুলো খেয়ে নিই, তারপরে এবার চা খাবো না কি করি দেখি, তারপরে চলে যাব ঘরে। ঝাটপাট দিয়ে, বড্ড গরম আছে, ফু দিয়ে দিয়ে খেয়ে খাচ্ছি আমি। হাফ বয়েল ডিম সেদ্ধ খেতে বেশ ভাল লাগে, তোমাদের কাদের কাদের ভাল লাগে আমায় কমেন্টে জানিও। চলো আমি ডিম সেদ্ধ এখানে খাচ্ছি। তোমাদের দাদা ভাই আজকে কলেই স্নান করছে, কারণ আমাদের এই পুকুরটাতে স্নান করতে যাই, কিন্তু আজকে একজন এখানে যেটা মারা গেছে ওদের ঘাট, ওই জন্যই গেল না, আর ভিড় আছে অনেক। তোমার দাদা ভাই দেখো ঘরে সেখানে মধ্যেই স্নান করে নিচ্ছে কলের জলে। চলো স্নান করে নিক, তারপরে আবার ঝাটপাট দিয়ে চাটা করে নেবে, তাহলে চাটা খেয়েই নিই, চাটা খেয়ে তারপরে আবার চলে যাবো ঘরে। একবার এখানে চাটা খেয়ে গেলে কি হয়, ঘরে এত তো ধক হয় না, যখনই খাই খাই, একটু লেট করে খেলেও হবে, কিন্তু খেতে হবে, আবার ঘরে গিয়ে খাবো। চায়ের বড্ড নেশা হয়ে গেছে আমার, বাপ রে। চলো
চেস করলাম, চেস।
<laughs>
কি করো কি করো।
চপের মশলাটা করে নেব। আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর দেবো কিছুটা মানে কাসুরি মেথি দিয়ে দিয়েছি, দেখবে এই দেখো আগুনটা একটু কম আছে, দিয়েছি স্বাদ মতো নুন, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো আদা রসুনটা, আদা রসুন লঙ্কা ভেজে নেবো ভালো করে। ভেজে নিয়ে আস্তে আস্তে করে দিয়ে দেবো। অনেকক্ষণ ভাজা হওয়ার পরে মশলাটা, এই সরি আলুটা, সর্দিতে একদম ভালো লাগছে না, তার জন্যই খুব কষ্ট হচ্ছে আমার কথা বলতে। আর মশলাটা এভাবেই করে নেব আর নিয়ে চলে যাব ঘরে, ঘরে গিয়ে বানাবো। এখানে বানিয়ে বানিয়ে নিয়ে গেলে না অনেক ঠান্ডা হয়ে যাবে খাওয়ার সময়কে। এ দেখো রেডি হয়ে গেছে, বাটিতে ভরে নিয়েছি। এই দেখো চলে এসেছি ঘরে, আর শুধু চেঞ্জ করে বসে আছি। সর্দি হয়ে গেছে আজকে আবার। এক সাইডটা, এই নাকটা আমার জ্বলছে, বাঁ সাইডের নাকটা পুরোটা একদম কষ্ট হচ্ছে। একবার দোকানে চা খেয়ে এলাম, এখনো একটু ঘরে খাবো, খেয়ে নেবো চা। পা উঠিয়ে বসে আছে দেখতে পাচ্ছ ঠান্ডাতে। আর তোমার দাদা ভাই সেভ করছে। হাই দে। এই দেখো চলে এলাম ছাদে। আর ছাদে এসেও রোদ নেই, তবুও অভ্যেস, তার জন্য একটুখানি বসে নিই। এই দেখো বসে রয়েছি আমি। তারপরে নিচে গিয়ে চপ বানাবো। দেখতে পাচ্ছ এসেই ডাইরেক্ট একদম চপে লেগে পড়েছি। সন্ধ্যা দিয়ে দেওয়া হয়েছে, চপগুলো আমি রেডি করছি। মশলা তো করেই নিয়ে চলে এসেছিলাম, আর আমি এগুলো একদম হাতে করে করে রেডি করে নিই, তারপরে একে একে সব ছেড়ে দেবো। বেসন গুলে নেবো, এভাবেই করছি। চলো দেখতে থাকো তোমরা। চলো আমি সব রেডি করে নিয়েছি। আর দেখো লঙ্কার পকোড়া করব, তার জন্য লঙ্কাগুলো একটুখানি চিড়ে নুন নুন দিয়ে দিয়েছি। আর এখানে বেসনও রেডি করা হয়ে গেছে, চপগুলোও রেডি হয়ে গেছে। আজকে পকোড়া স্পেশাল যেহেতু, শুধু পকোড়াই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো কত রকমের পকোড়া আমি করি। তেলটা দিয়ে দিলাম, তেলটা ততক্ষণে গরম হোক, ততক্ষণে আমি আরোগুলো কেটে নেব, পেঁয়াজ কেটে নেব।
তেলটা গরম হোক, ততক্ষণে আমি আটার লুইটা কেটে নিই, আর তারপরে পেঁয়াজ কাটবো। ততক্ষণে একটু ভিজুক, আমাদের একটা কাজ হয়ে গেল, ওই জন্য তেলটা গরম হয়ে যাক। চপগুলো করে নেবো একে একে, দেখে নাও পকোড়া করতে থাকি কেমন, কতগুলো পকোড়া দেখাবো আজকে তোমরা দেখে নাও। চলো লিটি কাটা হয়ে গেছে, চপগুলো ছেড়ে নিচ্ছি, একে একে চপগুলো সব ভেজে নেব। তারপরে ভাজবো লঙ্কাগুলো, লঙ্কার পকোড়া দেখাবো। তারপরে চলো আরও দেখাচ্ছি দুটো। লঙ্কার পকোড়া হয়ে গেছে আমার। তাহলে চলো লঙ্কার পকোড়াগুলো উঠিয়ে নিই। আর এবার অনিয়নস রিং পকোড়া করব। আমি অনেকগুলো করেও নিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি বলে এই কটা রেখেছি। এভাবে বেসনে দিয়ে আমি রিংগুলো ছেড়ে মানে ভেজে নেব, তাহলেই হয়ে গেল তিন রকম পকোড়া। এবার করব পেঁয়াজি। পেঁয়াজ কুচিগুলো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন এখানে দিয়ে দিলাম। আর দেবো শুকানো বেসন, সেগুলো ভালো করে একটু শক্ত করে মাখবো। শক্ত করে মেখে হাতের মধ্যে একটা আঁকা দিয়ে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে তোমার দাদা ভাইয়ের জন্য পেঁয়াজি আর বাবুর জন্য রিংস। আর মেয়েটার চপ বেশি পছন্দ, সকলেই খায়, সবগুলোই খাবো, কিন্তু বেশি যেটা পছন্দ সেটাই বললাম। তাহলে চলো পেঁয়াজিটা কীভাবে করে দেখে নাও।
এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, আর এই রিংসগুলো আমার মেয়েটার পছন্দ, লঙ্কার পকোড়াগুলো আমার পছন্দ, চপগুলো আমার বাবুর পছন্দ। এই চপগুলো কিন্তু মেয়েটাও খাবে, পছন্দের মধ্যেই পড়ে, কিন্তু এগুলো ওর বেশি অনিয়ন রিংসগুলো। আর তোমাদের দাদা ভাইয়ের এই এই পেঁয়াজিগুলো পছন্দ, মানে বেশিরভাগ খাবে সবাই সকলেই।
চলো রেডি হয়ে গেছে আমার এক দুই তিন চার রকম পকোড়া স্পেশাল ব্লগ, ঠিক আছে? তাহলে চলো খেয়ে দেখা যাক। এটা পেঁয়াজি। তোমাদের দাদা ভাই আজকে আমাকে একদম মনে হচ্ছে তারিফ করবে। অলরেডি অনিয়ন রিংগুলো পকোড়া বাবু সব খেয়ে ফেলেছে, এই শুধুমাত্র এই কটাই রয়েছে, শুধু মেয়েটা খাবে, আমি খাবো না, আমার ভালো লাগে না। আগে করে খেয়েছি, শুধু তোমাদের সাথে শেয়ার করিনি বলে আজকে করে দিলাম অতগুলো পকোড়া। চলো এই ছিল আমার পকোড়া স্পেশাল ব্লগ। এবার একটু চপ খেয়ে দেখা যাক। হুম হুম আমেজিং, দারুণ হয়েছে। খাবার দিয়ে খাবো, এখন আর খাচ্ছি না, রেখে দিলাম। এবার আমি রুটি করবো।
দেখো আমার রুটি হয়ে গেছে, তাহলে আজকে চপ রুটি খেয়ে নেব। আর দুধ রয়েছে, যে খাবে সে দুধ দিয়ে খেয়ে নেবে। তাহলে চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটাও কমেন্টে বলো, ঠিক আছে?